দু হাজার আঠারো সাল থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পরীক্ষা পে চর্চা এই কার্যক্রম করে আসছেন। আজও এই কার্যক্রম যথারীতি চলছে। সোমবার মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ে প্রধানমন্ত্রীর ভার্চুয়ালি এই কার্যক্রম ছাত্রদের সঙ্গে বসে উপভোগ করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। কার্যক্রমের সময় তিনি সাংবাদিকদের জানান, প্রধানমন্ত্রী যা বলেছেন তা থেকে অনেক কিছুই শেখার আছে। মনে হচ্ছিল তিনি শুধু ছাত্রছাত্রীদের জন্যই বলেননি, কিভাবে পরীক্ষার মধ্যে টেনশন ছাড়া চাপ মুক্ত কিভাবে থাকা যায় এ বিষয়ে তিনি সুন্দরভাবে তুলে ধরেছেন। আমাদের জীবনের পথ প্রদর্শক হিসেবে সামনে এসেছেন।
পরীক্ষা আসছে, পরীক্ষাতে এর জন্য আমি সবাইকে আমি ধন্যবাদ দেব। খুব ভালো লাগলো, অনেক স্টুডেন্ট, আমাদের TRIPURA রও একটা মেয়ে প্রশ্ন করেছে, তো সব মিলিয়ে সারা ভারতবর্ষের সবাই স্টুডেন্টরা প্রশ্ন করেছে। এবং আমি যা দেখলাম যে ঘুমের কথা উনি বললেন যে কিভাবে আমাদের মানে কোনো অবস্থায় ঘুমের যেন কোনো ব্যাঘাত না ঘটে, আমাদের মানে নিন্দ ভেরি ইম্পর্টেন্ট। তো এই বিষয়টা উনি বললেন, উনি বলেছেন যে থার্টি সেকেন্ডের মধ্যে ওনার ঘুম চলে আসে। তো এই এইগুলো আমরা জানা ছিল না। এবং স্ট্রেসবিহীন যদি আমরা আমাদের স্টুডেন্টরাই হোক, আমরা যারা যে জায়গায় আমরা আছি সবাই যদি স্ট্রেসকে স্ট্রেস না ভেবে, আমরা স্ট্রেসকে স্ট্রেস না ভেবে পজিটিভ ওয়েতে যদি আমরা সামনে দিকে যাই, আর মানুষের জন্য যে করার যে বিষয়, উনি এই কথাগুলো বলেছেন, আমি অত্যন্ত আনন্দিত। এবং অনেক কিছু কিছু আজকে ওনার এই পরীক্ষা পে চর্চা থেকে আমি শুনলাম। এবং আমি TRIPURA র যারা স্টুডেন্টরা আছে, দেশবাসীর যারাই আছেন, উনি তো প্রধানমন্ত্রীজি বলেছেন, আমি ওনাদেরকে বলবো যে মাননীয় প্রধানমন্ত্রীজি আজকে যা যা বললেন সেগুলো মন দিয়ে ওনারা যেন ওরা যেন সবাই পালন করে এবং সেই দিশায় যেন ওরা চলে।